Yes means yes. No means no. Yes means yes. We want justice.
We want justice.
Justice, justice.
গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তনু ও মুনিয়াসহ পূর্বের সকল ধর্ষণের মামলার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে এবং কলকাতা আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ হত্যার প্রতিবাদ ও সংহতি জানিয়ে গতকাল শুক্রবার রাত ১০টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় মিছিল, সমাবেশ ও মোমবাতি প্রজ্বলন করেন রাত দখল করো ব্যানারে নানা শ্রেণী পেশার নারীরা।
এই যে স্বাধীনতার এত বছর পরেও ভারতের মৌমিতা দেবনাথের ছিন্ন ভিন্ন দেহের উপর দাঁড়িয়ে কিংবা তনু হত্যাকাণ্ডের বিচার না পেয়ে সেই বিচারের দাবিতে আমাদের যে এখানে দাঁড়াতে হচ্ছে, এই দাঁড়ানোই বলে দেয় এই যে রাষ্ট্র ব্যবস্থাটি এত বছর ধরে, ভারত ৭৮ বছর ধরে কিংবা Bangladesh ৫৪ বছর ধরে যে গড়ে উঠেছে, এটি কোনোভাবেই আসলে নারী বান্ধব নয়। আপনারা লক্ষ্য করবেন যে আমরা যদি আমাদের দেশের জাতীয় সংগ্রামগুলো লক্ষ্য করি তাহলে দেখব প্রীতিলতা ওয়াদ্দেদার কিংবা শান্তি ঘোষ কিংবা সুনীতি চৌধুরী কিংবা কাকন বিবি, এই যে যারা নারীরা সম্মুখ সমরে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছেন, তারা কি আসলে এরকম স্বাধীনতা চেয়েছিল?
We want justice.
Tanu to Moumita.
We want justice.
Muniya to Moumita.
We want justice.
মেয়েরা করবে করবে রাত, পুরুষতন্ত্র নিপাত যাক।
শুরুতে রাজু ভাস্কর্যের সামনে বিভিন্ন স্লোগান ও প্রতিবাদী গান নিয়ে সমাবেশ শুরু করে পরে মিছিল নিয়ে ভিসি চত্বর এলাকা ঘুরে এসে আবার রাজু ভাস্কর্যের সামনে গান কবিতার মধ্য দিয়ে সমাবেশটি শেষ হয়।
মেয়েরা দখল করবে রাত, পিতৃতন্ত্র নিপাত যাক, পিতৃতন্ত্র নিপাত যাক, মেয়েরা করবে দখল রাত। আমার বোন দোষীটা কেন? হে প্রশাসন জবাব দে। আমার বোন দোষীটা কেন?
প্রশাসন জবাব দে।
জাস্টিস।
We want justice.
মিছিল থেকে সকল নারী নির্যাতন ও ধর্ষণের সুষ্ঠু বিচারের দাবিসহ সকল প্রকার অন্যায়ের প্রতিবাদ জানানো হয়। এই কার্যক্রমে নারীদের পাশাপাশি বহু পুরুষদের অংশ নিতে দেখা যায়।
No means no. Yes means yes. No means no. Yes means yes.
থেকে, ধর্ষণ থেকে, ধর্ষণ থেকে, সেন্সরশিপ থেকে, দুর্নীতি থেকে, লুটপাট থেকে, জাস্টিস, জাস্টিস।